আসসালামু আলাইকুম ব্রোয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি Rafi চলে আসছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, because এমন একটা জায়গায় যাচ্ছি যেটার মধ্যে আমি কখনো মানে আশা করিনি যে হঠাৎ করে এখানে চলে আসবো। সো let's go, যাই তোমাদের সাথে। আর সবাই যারা যারা নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করো, কেন জানি রিচ উঠতেছে না ভাই। তো let's go, দেখা যাক। আমরা খুবই হ্যাপি দুইজন আছি, আমি আর কাজিন আছি। সো let's go, দেখা যাক আজকে কই যাই। ফাইমে আজকে বাইর করছে আমার ফাইনালি। চট্টগ্রামে বসে অনেক কিছু চিনি না, দেখা যাক তোমাদেরকে নিয়ে নিয়ে আজকে ঘুরতে বেরোছি। তো কই নিবি ভাই? নাম তো একটা জায়গার নাম তো বল।
আমি তো চুজ করছি জিয়া জাদুঘর নাকি একটা।
ভাই সত্যি কথা বলি, আমার কাছে দশ টাকার বেশি এক টাকা নাই। এবার জানি না কোন জাদুঘরে আমার নিয়ে যাবো, তো দেখা যাক, চলো। মামা ব্লগের মধ্যে কিছু বল।
টাইম শর্ট, যার কারণে আমরা তাড়াহুড়া করে যাচ্ছি, এটাই।
বিনা প্ল্যানে একটা, আর এটা কোন জায়গায় একটু কমেন্ট বক্সে সবাই জানাই যদি চিনো আর কি।
চট্টগ্রামবাসী জানাও, চট্টগ্রামবাসী চিনবো না।
হ্যাঁ, চট্টগ্রামবাসীরা জানাবে। আমার অডিয়েন্স আসলে ফেনীবাসী বেশি, বাট চট্টগ্রাম অডিয়েন্স কামাইতে হবে। সবাই সাবস্ক্রাইব করে দিও ব্লগটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা।
গাইজ এখন আমরা চলে যাচ্ছি রেডিসন পাশে।
আসলে রেডিসনের পাশ দিয়ে হাঁটতেছি, বাট রেডিসনে ঢুকতে ঢুকতে পারলাম না। ইনশাল্লাহ ওয়ান ডে বাসা নেই, ওখানে ফ্ল্যাট নিবো একটা, তারপরে
ফ্ল্যাট তো ভাড়া দেয় না ভাই,
ও সরি, মানে ইয়ার ইয়া নিবো আর কি, কি বলো এটারে, মানে কি,
এখানে জাস্ট রুম ভাড়া দেওয়া হয়।
ও আচ্ছা রুম ভাড়া নিবো।
এখানে তোমার ফাঁকা
এটা এটা খাঁটি বাংলা ভাষা আবাসিক হোটেল, তো এই কারণে আর কি দেখাই তোমাদেরকে। হচ্ছে রাস্তা, এন্ড এটা হচ্ছে রেডিসন ব্লু দেখতে পাইতেছো আমাদের পাশেই, আর এটা হচ্ছে Fahim, and this is Shan, Chittagong একটা শান বলতে পারো। সো আমরা এখন যাবো হচ্ছে ওইটাতে।
টিকিটের টাকা তুই দিস.
থিয়েটার টাকা আমার কাছে বললাম দশ টাকার বেশি একটাও নাই, তো জানি না ওটাতে ভিডিও করা যায় কিনা, বাট জোস।
মানে এত এত টাকা রাখি গিফট আমি করো, সমস্যা কি তোমার? আঙ্কেল মূলত এখানে কি আছে জাদুঘরের ভিতরে?
এই না গেলে আমি বললে আকর্ষণ নষ্ট, আমি বলবো না, আকর্ষণ নষ্ট হয়ে যাবে।
এখানে ভিডিও করা যায়?
তুই ঠিক আছে, না কাটো,
ভিডিও করা যায়? করা যায় না, মানে বাইরে করা যাবে?
ফুল বাগান আসবে। হ্যাঁ।
হ্যাঁ তাইলে তো ঠিক আছে। So let's go guys, চলো। এটা তো রেডি একদম পিছিয়ে
তাহলে আমি গুগলে দেখলাম কেমন পিকগুলা,
দিয়ার বাড়ি নাকি?
ওই দেখ লেখা আছে টাইটেলে। ফার্স্ট অফ অল ঢুকি আমরা আসো।
হাই, ফার্স্ট অফ অল ঢুকবি যে।
হ্যাঁ তাহলে আর কি, বাইরে তো কিছুই নেই।
আচ্ছা, টাকা পয়সা দিয়ে ঢুকাইলাম, আমার ভিডিও করতেছে না, এটা কি হয় নাকি?
আজব ব্যাপার, মানি ব্যাগ আমার, সামান টাকাও আমার।
এটা কি দেখতেছি জি এত টাকা দিয়ে আমরা খুব এক্সপিরিয়েন্স কেমন?
আমার এক্সপিরিয়েন্সটা একদমই খারাপ।
পিক টিক কিছু তুলছস? পিক তুলছস ভাই? দেখো এটা আমাদের জাদুঘর, সো এটা আমাদেরকে রক্ষা করতে হবে। পিক তোলা মানে নিজেদেরই দরকার নাই। ওকে, এটা হচ্ছে, এটাও কি জাদুঘরের অংশ নাকি ভাই? এ জাদুঘরটা হচ্ছে মূলত রেডিসনের একদম পাশে।
তুই কথা কিনতে লিছিস
ও রাইফেল গুলো কিন্তু সহ্য আছে, আমি দেখাইতে চাই না, আমার কাছে ফুটেজ আছে, বাট জানি না দেখাইলে এটা ঠিক হবে লিগেল কিনা, বাট ইললিগেল ভাবে আমি দেখাতে চাচ্ছি না। তোমরা চাইলে জাদুঘরে এসে দেখতে পারো, ঠিক আছে? তো কিরকম লাগতেছে জাদুঘর বল
ভাই? জাদুঘরে আসো তোমরা, আসি ঘুরে ফিরে দেখো, এখানে জিনিসগুলা অনেক পুরাতন তো, এখানে
ভাই?
অনেক কিছু দেখা যায়।
অ্যাটলিস্ট আমি এটা দেখতেছিলাম জাস্ট ওনার এখানে রাইফেল দেখছি, যেটা এই মুক্তিযুদ্ধের সময় রিয়েল টাইম ইউজ করা হয়েছে।
প্লাস
রাইফেলগুলো অনেক এরকম মারার কোনো সিস্টেম নেই, বাট এগুলো দিয়ে গুলি কেমনে করছে ভাই?
ওইটা তো আমি চিন্তা করতেছিলাম। এ ভাই এই ফ্রি ফায়ারে এডব্লিউ এর মতন সেম এডব্লিউ ভাই, দেখলে এখানে আসি দেখতে চাইলে এডব্লিউ এম দেখলে আসতে পারবে।
এটা পাইপ একটা পাইপ পাইপ একটা পাইপ। আর গাইজ এখানে অনেক সুন্দর একটা ঝিল আছে, কি জানি না, এটা আমি ভাবছি শেখ মুজিব।
প্লাস আমিও তো ভাবছিলাম ও শেখ হাসিনার আজকে জন্মদিন বেটা, আমি পোস্ট করছি।
ছি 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 ছি, তুমি অন্য, তুমি দুশ্মনের এলাকায় মানে অন্য দুশ্মনের নাম নিতেছো, মেরে ফেলবো তো, চুপ থাকো।
না দুশ্মন তো এখন নাই আর। হ্যাঁ Rafi কিছু বলে থাকলে বলে দাও
বলতে বলতে তো একটাই কথা চাবো, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি জানতাম না এরকম একটা জায়গা এখানে আছে, তাও রেডিসনের একদম পিছনে। বাট তোমরা সবাই এখানে আসবা। অনেক ভিডিও অনেক ভিডিও আসছিল, বাট এগুলো আমি দেখাবো না, শো করবো না।
অন্তত আমার একটা thank you দে।
কিসের thank you?
ওমা এত সুন্দর একটা
কাছে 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 আমি বলতে চাচ্ছিলাম কি, এটা জাদুঘর, যেহেতু জাদুঘরের আমরা সম্মান রাখছি, আমরা ভিডিও ফুটেজ কিছু দিব না, জাস্ট ঘুরতে আসছি। বাইরের বাইরেটা দেখা দিতেছি, জাদুঘর ভিতরে ঢুক, ভিতরে কি আছে এটা তোমরা আসলে দেখতে পারবে। বিশ টাকা টিকিট, বেশি না, আসতে পারবে। লোকেশন হচ্ছে রেডিসনের ঠিক পিছনে।
সুন্দর একটা ভাই ওর প্ল্যান ছিল, প্ল্যান না, ওর ইচ্ছা ছিল রেডিসনে একবার উঠবে, প্লাস এদিকে মানে এই জায়গাটা ঘুরবে।
I have a dream, I have dream that আমি রেডিসনে আসবো। উপরে কর ক্যামেরা। আমি রেডি, আমার প্ল্যান হচ্ছে আমি রেডিসনে আসবো একদিন, তানভীর ইভানের সাথে দেখা করবো, ওর সাথে একটা
আচ্ছা ভালো কথা, রেডিসনে এগুলো কি রং করে নাই?
না, এটা ডাইরেক্ট ডিজাইন। জাদুঘর ফাইমের জন্য আমি ওর সাথে আসতে পারছি এখানে, ওরে thank you. And next আরো অনেকগুলো প্লেস অনেকগুলো প্লেসে যাবো, সো সবাই স্টে টিউন হয়ে থাকবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই, ঠিক আছে?
Welcome. এত ছবি তুলস কেন তুই?
ঠিক আমি বলতেছি তোর সিক্রেটটা বলি। দেখ, প্ল্যান হচ্ছে যেহেতু জায়গাগুলো অনেক সুন্দর, তো আমাদেরকে ওইখানে একটা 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 সেট টাইপের পিক তুলবি, একটা স্ট্যান্ডার্ড পিক তুলবি, একটা স্টাইলিশ পিক তুলবি, একটা মনে কর ক্যাজুয়াল একটা পিক তুলবি, ঠিক আছে? তাহলে তোর মুড অনুযায়ী ইন ফিউচারে তুই মুড অনুযায়ী জায়গার সাথে মিলাই পিক ছাড়তে পারবি স্টোরি, ঠিক আছে? এটা হচ্ছে ট্যালেন্ট, অ্যান্ড তুমি এটা সবসময় তুলবে, আপনারাও তুলে রাখবেন, ঠিক আছে? তো অবশ্যই সবাই এখন সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর আপনারা যারা যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক তো দিবেন ভিডিওতে, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাবেন কারা কারা আসছেন আর কারা কারা আসেন না। আমি সোজা রাখার চেষ্টা করতেছি, বাট চোখগুলো কেন জানি প্যাকা হয়ে যাচ্ছে, তাই আমি এখন সোজা সোজা ক্যামেরার দিকে তাকায় থাকতেছি, বাট আমি পারতেছি না ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
উপরে
কি জোস ভিউ,
ওইটা উপরে।
দুইটা প্লেন একসাথে যাইতেছে। That is our vlog, today's vlog is this. থাক ইংলিশ না মারি। মূলত বিষয়টা হচ্ছে জাদুঘরটা এখানে অবস্থিত, এটা আমি জানতাম না। ও আজকে গুগলে সার্চ দিছিলাম যে কই ঘোরা যায়, প্ল্যানটাই করছিলাম, আমি দিছি আমি।
এই তুই দিছিস মানে আমি দিছি এটা
তো এখন আমরা যাবো হচ্ছে স্টেডিয়ামে, স্টেডিয়াম সামনে আছে, ওইটা আমার ইনবক্সে আছে ভাই।
ভাই, প্রমাণ প্রমাণ স্বরূপ তোকে আমি দেখাই, ওইটা আমি তোকে সেন্ড করছি ভাই।
টেন্ট করছি ভাই, খাটি খাড়ি খাটি নোয়া খাইলে ফোলা যখন প্রথম প্রথম শুদ্ধ মারে।
প্লাস এরকম।
এখন দেখি ব্লগটা এন্ড করার টাইম চলে আসছে খুবই।
মামা চল।
আর যারা যারা এতটুকু দেখছো অবশ্যই মজা পাইছো এন্ড অনেক কিছু দেখতে পাচ্ছো অবশ্যই, তো সাবস্ক্রাইব করে দাও, ওকে সাবস্ক্রাইব।
Yesterday, no, I don't think you're here to stay. No, I don't think you're here to stay. So tell me what you want, tell me how you want it. Tell me all the reasons that you're.